আলহামদুলিল্লাহ, আজ চলে যাচ্ছি প্রতাপ দক্ষিণ পূর্বপাড়া হাফিজিয়া কওমিয়া মাদ্রাসায়। সেখানে আমার ভাই নুরুন নবী, সৌদি আরব প্রবাসী, তিনি কোরআন শরীফ ক্রয় করে দিয়েছেন। সেগুলো আমি সেই মাদ্রাসায় পৌঁছে দেওয়ার জন্য যাচ্ছি। যেতে যেতেই মাদ্রাসা পেয়ে গেছি। আমি এখন এই মাদ্রাসার ভিতরে প্রবেশ করছি। এই দেখেন, প্রতাপ দারুল উলুম হাফিজিয়া কওমিয়া মাদ্রাসা, সেখানে আমি চলে এসেছি কোরআনের পাখিদের নিয়ে আজকে আপনাদের সেই ভিডিও দেখানোর জন্য এবং তাদের মাদ্রাসাতে কিছু কোরআন শরীফ, যেগুলো আমি কিন্তু এখানে আমার ভাই নুরুন নবী সৌদি আরব প্রবাসী তিনি দিয়েছিলেন, সেগুলো সব কোরআনের পাখিদের হাতে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আমার সাথে রয়েছে এই অত্র মাদ্রাসার মোহতামিম আবুল বাশার হুজুর। এসেছি প্রতাপ দক্ষিণ পূর্বপাড়া হাফিজিয়া কওমিয়া মাদ্রাসাতে। এখানে আমার লাতি সৌদি প্রবাসী নুর নবী ভাই, তিনি আমাকে ফোন করেছিলেন এবং বলেছিলেন যে, "নানা, আমি কিছু কোরআন শরীফ দিতে চাই, তুমি দেখো আশেপাশে কোনো হাফিজিয়া মাদ্রাসায় সেটি দেওয়ার মতো আছে নাকি।" তো ওনাকে আমি ফোন করে ইনশিওর করি এবং এখানে আমাদের যে এই মাদ্রাসার যে মোহতামিম, আমার শ্রদ্ধাভাজন হুজুর বাশার ভাইকে ফোন করি এবং তিনি বলেন যে, "হৃদয় ভাই, আমার এখানে 10টা কোরআন শরীফের দরকার।" তো আমি সেই অনুযায়ী ওনার কথা শুনে মাশাআল্লাহ কোরআন শরীফগুলো নিয়ে এসেছি এবং ছাত্রদের হাতে হাতে তুলে দিয়েছি। এখন আমি হুজুরকে আমার নূর নবী ভাইয়ের জন্য, যিনি সৌদি প্রবাসী, তার জন্য একটু দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি।
দরুদ ইব্রাহিম পড়ি সকলে।
আমরা সবাই দরুদ ইব্রাহিম পড়ি।
وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. আয় আসমানের মালিক, জমিনের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক আল্লাহ, বিশাল আকাশের নিচে জমিনের উপরে প্রতাপ দারুল উলুম কওমিয়া হাফিজিয়া নুরানি মাদ্রাসার আঙ্গিনার মধ্যে আল্লাহ ছাত্র শিক্ষক, আয় আল্লাহ, সবাইকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, বিশেষ মহাগ্রন্থ আল কোরআন, যেই কোরআন তুমি লওহে মাহফুজ থেকে নাজিল করেছ, সেই কোরআন আমার ভাই আল্লাহ সৌদি আরব প্রবাসী নুরুন নবী ভাই তিনি আজকে 10টি বাচ্চাকে 10টি কোরআন শরীফ হাতে তুলে দিলেন। আল্লাহ তার দানখানা কবুল করো, হায়াতের মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ, কামাই রিজিকের মধ্যে বরকত দাও। আব্বা আম্মা যারা অন্ধকার কবরে চলে গেছেন, আত্মীয় স্বজনের মধ্যে যারা অন্ধকার কবরে গেছেন, মাফ করে দাও। যারা জীবিত আছে তাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ, আমার নূর নবী ভাইকে ইসলামের খাদেম হিসেবে কবুল মঞ্জুর করে নাও। আয় রাব্বুল আলামিন, আল্লাহ, কোরআনের প্রত্যেকটা হরফ পড়ার বদৌলতে 10টি করে নেকি দিবা। আর এই নেকিগুলো নূর নবী ভাইয়ের আমলনামায় তুমি লিপিবদ্ধ করে দিও। আল্লাহ, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে এই আমলগুলো তাকে তুমি নাজাতের ফয়সালা বানায় দিও রব্বুল আলামিন। সেই সঙ্গে আমার বাম পাশে দাঁড়ানো এম এ হৃদয় ভাই আমাদের মাদ্রাসার জন্য কত কষ্ট শ্রম করে, শ্রম দেন, সময় দেন, যখন যেভাবে ডাকি সেভাবে আমাদের ডাকে সাড়া দিয়ে চলে আসে। আল্লাহ, আমার ভাইজানকে তুমি হায়াতের মধ্যে বরকত দাও। যে ইসলামিক খেদমতগুলা করতেছে না, আল্লাহ ধারাবাহিকভাবে ইসলামিক খেদমত করার তৌফিক দান করে দাও। আয় রাব্বুল আলামিন, তার আপনজন যারা কবরে গেছেন মাফ করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমাদের মাদ্রাসার অনেক অনেক কিছুর প্রয়োজন। আয় আল্লাহ, অনেকে আল্লাহ আমাদের বাচ্চারা লেখাপড়া করে, ঘরের ব্যবস্থা নাই তেমন। আয় আল্লাহ, মাটিতে মেঝে ঠান্ডা। আয় আল্লাহ, অনেক কার্পেটের প্রয়োজন। আল্লাহ, তোমার কাছে দোয়া করি, এমন কিছু ভাইদেরকে তুমি ব্যবস্থা করে দাও, যাতে করে আমাদের ছাত্রদের লেখাপড়ার সুব্যবস্থা তারা করে দিতে পারে, তৌফিক দান করিয়া দাও। اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين، برحمتك يا أرحم الراحمين.